নেতাজি সুভাষচন্দ্র বোসের 1996 সালে কোনো কারণে মিস্টেক হওয়ার জন্য এই 1996 সালের একটাই মিন্টে তৈরি হয়েছিল, সেটা কলকাতা মিন্ট। আর এই কলকাতা মিন্টটাই হলো রেয়ার কয়েন। এই কলকাতা মিন্টের রেয়ার কয়েনটির বর্তমান মার্কেট প্রাইস চলছে 3000 টাকা থেকে 15,000 টাকা। এটা 2024-এর বুকসের রেট আছে, কিন্তু এর বাইরে 15,000 টাকার বেশি দামেও বিক্রি হচ্ছে। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমি চলে এসেছি 2 টাকার তিনটি কমোডিটি কয়েন নিয়ে। আমি সাগর, আপনারা দেখছেন আমার চ্যানেল LUCKY COIN। Coin তিনটি হলো 1997 সালের নেতাজি সুভাষচন্দ্র বোস, আর 1999 সালের ছত্রপতি শিবাজি, আর 2001-এর ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। চলুন দেখে নেওয়া যাক 1997 সালে এই নেতাজি সুভাষচন্দ্র বোসের কয়েনটি চারটি মিন্টেই তৈরি হয়েছিল: বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। বোম্বে মিন্টের কয়েনটা স্কয়ার ক্যাটাগরির কয়েন, এর বর্তমান দাম চলছে 10 টাকা থেকে 400 টাকা। কিন্তু এই কয়েনটা এক্সট্রা ফাইন কন্ডিশনে আর ইউএনসি কন্ডিশনে হলেই বিক্রি হবে। কলকাতা মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, এর দাম চলছে 5 টাকা থেকে 100 টাকা। কিন্তু এই কমন ক্যাটাগরির কয়েনটা ইউএনসি কন্ডিশনে হলেই বিক্রি হবে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা 20 টাকা থেকে 700 টাকা দাম, এটা স্কয়ার ক্যাটাগরির কয়েন। এই হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা এক্সট্রা ফাইন কন্ডিশনে, ইউএনসি কন্ডিশন হলেই বিক্রি হবে। নয়ডা মিন্টের কয়েনটা স্কয়ার ক্যাটাগরির কয়েন, এর 10 টাকা থেকে 150 টাকা দাম। নেতাজি সুভাষচন্দ্র বোসের 1996 সালে কোনো কারণে মিস্টেক হওয়ার জন্য এই 1996 সালের একটাই মিন্টে তৈরি হয়েছিল, সেটা কলকাতা মিন্ট। আর এই কলকাতা মিন্টটাই হলো রেয়ার কয়েন। এই কলকাতা মিন্টের রেয়ার কয়েনটির বর্তমান মার্কেট প্রাইস চলছে 3000 টাকা থেকে 15,000 টাকা। এটা 2024-এর বুকসের রেট আছে, কিন্তু এর বাইরে 15,000 টাকার বেশি দামেও বিক্রি হচ্ছে। 1999 সালের ছত্রপতি শিবাজির এই কয়েনটি চার মিন্টে তৈরি হয়েছিল: বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ ও নয়ডা। আর বোম্বে, কলকাতা আর নয়ডা এই তিনটি হচ্ছে স্কয়ার ক্যাটাগরির কয়েন। এর বর্তমান দাম চলছে 10 টাকা থেকে 150 টাকা। আর এই বোম্বে, কলকাতা, নয়ডা মিন্টের কয়েনটা এক্সট্রা ফাইন কন্ডিশনে, ইউএনসি কন্ডিশনে থাকলেই বিক্রি হবে। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হচ্ছে রেয়ার কয়েন, এর বর্তমান মার্কেট প্রাইস চলছে 100 টাকা থেকে 2200 টাকা।
2001 সালে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির এই 2 টাকার কয়েনটি তিনটে মিন্টেই তৈরি হয়েছিল: Kolkata mint, Hyderabad mint, Noida mint. Kolkata mint হচ্ছে স্কোয়ার ক্যাটাগরির কয়েন, এর বর্তমান দাম 20 টাকা থেকে 300 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও 20 টাকা থেকে 400 টাকা। নয়দা মিন্টের কয়েনটা 10 টাকা থেকে 150 টাকা। আমার ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।